কাড়াটা বিক্রি করে দেবো বলছি, তো সেই ব্যাপারে কি বলবে আপনি?
আমি বলতে চাইছি কাড়াটা রাখুক না, কাড়াটা দমে লাগে, দমে লাগে।
দম লাগে মানে কবার লাগাইছে এখানে গ্রামে?
তিনবার জয় হয়েছে কাড়াটা গ্রামে,
আর তিনবার লাগাইছে তো বলছে কতবার খিন্দ লাগিয়েছিল?
আধ ঘন্টার উপর।
আধ ঘন্টার উপরে লাগে, আধ ঘন্টার উপরে লাগে লাগে জয় হয়ে যায়, তাও বিকে দিয়েছে বলছে।
হ্যাঁ, আধ ঘন্টার উপরে। হ্যাঁ, জয় হয়েছে। দেখো, ভাটায় টাটায় কাজ করছে, একা মানুষ, রাখতে পারা যাচ্ছে না, ওই জন্য বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার পয়সা নাই, নাহলে কাড়াটা আমি নিয়ে নিচ্ছি।
আপনি রেখে নিতে।
হ্যাঁ,
আর পাইকারকে দিবে না কাড়াটা,
না, পাইকারকে ওই কাড়াটা পাইকারকে নাই দিতে হবে, আর ওটা রসিকের হাতেই পড়লেই ভালো হতো কাড়াটা।
মানে এটা রসিককে দিবে। হ্যাঁ, তো রসিকের হাতেই মানে পড়লে মানে লড়াইটা দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, লড়াইটা দেখা হয়েছে। হ্যাঁ,
তো তিনবার যে লাগিয়েছিল, তো কাড়াটা যখন গ্রামে লাগায় তখন কাড়াটা কিরকম মৌসুমে যায়,
মৌসুম বাগালটা আটাই পাওয়াই নাই, এত জোরে যায় কাড়াটা।
এত জোরে জোরে যায়, তাও বিকে দিব বলছে যে।
হ্যাঁ, তো ওই তো বলে দিয়েছে, ভাটায় কাজ করে একা মানুষ। হ্যাঁ,
তো কাড়াতে বাইরে তো অনেক জায়গায় তো লড়াই ছিল, তো অন্য বাইরে নাম দিলে হয়েছে নাই,
হয়তো তো দু তিন জায়গায় তো দিয়েছিল আধার কার্ডটা, তো আধার কার্ডটা দিলে তো
ওই কাড়া মানে দেখে আর
দেখে আর ইহাই করে নাই, জড়াই দেয়নি।
জোড়াই দেয়নি। তখন ওই মানে বুঝছে যে তাহলে আর কাড়াটা রাখে কোনো লাভ নাই।
হ্যাঁ, তারপরে লড়াই দেখেছে তো কাড়াটা।
হ্যাঁ, সে লড়াই কাড়াটা দেখেছে, যে যারা দেখেছে হেভি
হ্যাঁ, তো জোরে যায় না, ওই দেখে লোকে দিচ্ছে না।
দিচ্ছে না মনে হয়, ওই জন্য তাও কাড়াটা বিকিয়ে দিব বলছে।
হ্যাঁ হ্যাঁ, তোকে ওই তো বলছে একা লোক, ওই জন্য বিক্রি করে।
একা লোকের জন্য ঝামেলা হচ্ছে নাকি?
হ্যাঁ, ঝামেলা হচ্ছে।
যাই হোক, তাহলে কাড়াটা এমনি রসিককে দিবেন না পাইকারকে?
হ্যাঁ, ও রসিককেই দেবো, পাইকারকে দেবো না।
রসিককে দিবে, মানে রসিককে দিলে মানে
হ্যাঁ রসিক। হ্যাঁ, যাই হোক, লড়াই দেখা হবে, লড়াই।
লড়াই দেখা হোক যে কোনো জায়গায় হোক হবে কি। হ্যাঁ,
হ্যাঁ, তখন তো জানবো অমুক জায়গায় লাগছে কাড়াটা।
হুম হুম।
হ্যাঁ, তখন চলে যাব।
তো গায়ে তো তিনবার মানে কাড়াটা লাগানছে বলছে, আর তিনবারে জয় হয়েছে।
হ্যাঁ,
তো গায়ে যখন লাগানছিলে তখন প্রাইস কত আড়েছিলে?
21,000
21,000, মানে তিনবারেই 21,000 আড়েছিলে, আর তিনবারেই মানে
তিনবারে। হ্যাঁ, 21,000, 21,000 জয়। হ্যাঁ, তিনবারই পারে নাই।
তিনবারে পারে নাই ভাগাতে, তিনবারে জয় হয়েছে, তাও বিক্রি বলছে।
না, জয় হয়েছে তিনবারে। হ্যাঁ, তাহলে ওই তো বলছি একা লোক না, ওই জন্য বিক্রি করে দিছে।
হ্যাঁ, যাই হোক, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে কাড়া বিক্রির আপডেট নিয়ে হাজির হয়েছি। এখন আমি কাড়া মালিকের সামনে আছি, তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেব যে কাড়াটা কেন বিক্রি করছে বা কাড়াটা কতবার লাগানো আছে এবং কাড়ার বয়স কি এবং কাড়ার কত দাম রেখেছে। আপনি কাড়া বিক্রি করবো বলছো?
হ্যাঁ, একটা কাড়া বিক্রি আছে, সেটা হলো আমাদের ওই ফুলঘরের রোড।
ফুলঘরে বটে। তো কাড়াটা মানে কেন বিক্রি করছে ওটা?
কাড়াটা বিক্রি করছি মানে কাড়াটা লড়াইয়ের ক্ষেত্রে আমাদের ভালো, বা তিনবার জয়ীও আছে।
তিনবার জয়ী আছে।
হ্যাঁ, তো কাড়াটা এখন দেখভালের লোক হচ্ছে না, এখন যা কাজ কর্ম চলছে।
এই যখন ভাটা ফাটা ইটের ব্যাপার এখন দিয়ে আছে কি, তো কাড়াটা তাহলে বিক্রি করে দিবে।
হ্যাঁ, এইটা। হ্যাঁ,
তো কাড়ার বয়স কিরকম আছে?
কাড়ার বয়স আছে 6 দাঁত।
6 দাঁত আছে। আর কাড়াটা লাগানো হয়েছে না? কবার লাগানছে এটা?
লাগানো হয়েছে তিনবার
তিনবার। গ্রামে না বাইরে?
গ্রামে।
গ্রামে। তা ফলাফল কি আছে?
ফলাফল জয়ী আছে।
মানে তিনবারে লাগান তিনবার জয়ী আছে, তাও কাড়াটা বিক্রি করে দিব বলছে।
হ্যাঁ, তিনবারই জয়ী আছে। বিক্রি করে দেবো মানে কি, পাইকার তো ঘন ঘন আসছে যাচ্ছে, ফোন করছে, কিন্তু আমরা চাইছি যে কোনো রোজই বড় রসিক আছে বা কাড়ার রসিকদেরকে দিলে আমরা দেখতে পাবো লড়াইটা, সেই জন্য যে ভাবছি যে কাড়া রসিককে দেওয়ার আমাদের চান্স আছে।
হুম হুম চান্স আছে। তো আপনাদের ওই গ্রামে এবছর লাগাইছিল না? হ্যাঁ, তো জয়ী আছে তিনবার।
হ্যাঁ, এই বছর লাগাইছিল, জয়ী আছে, তিনবার জয়ী আছে, জয়ী আছে।
হ্যাঁ, তিনবার জয়ী আছে। রসিককে দিব না পাইকারকে বলছে?
আমরা তো ভাবছি যে রসিককে দিলে ভালো হয়, আর কোনো যদি রসিক আছে কাড়াটা দেখে পছন্দ লাগলে আসবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে।
হ্যাঁ। হুম হুম হুম
কাড়াটাও যদি লড়াই দেখবার মন আছে তো লড়াইও দেখতে পারে।
তাহলে কাড়ার বয়স তাহলে কত?
6 দাঁত আছে।
6 দাঁত আছে। তো ওই একটা কাড়াই আছে কি?
হ্যাঁ, একটা কাড়াই আছে।
একটা কাড়াই আছে। তো তিনবার লাগানছে আর তিনবারে জয়ী আছে, আর বলছে বিকে দিব বলছে।
দেখো এখন বিকে দেবো মানে ঘরে তো জিনিস বড় বড় হচ্ছে, তো দেখভাল করার সময় হচ্ছে না।
আর এদিকে কাজও এখন দেখছেন, এখন ইট মিট দিয়ে এদিকেও থাকতে হচ্ছে কি।
হ্যাঁ, এদিকেও সময় একটু থাকতে হয়।
যাই হোক, তো যাই হোক, মানে আসল উদ্দেশ্যটা কি যে আপনার বিক্রি করার কারণটা?
বিক্রি করার কারণটা মানে আমরা চাইছি যে এত বড় জিনিস আর রাখতে পারা যাবে না।
হুম
দেখো রাখলে তো এখন ঘরে তো লোকজন চাই, আর কাজের চাপে হচ্ছে না ওই টাইম দেওয়া।
হুম টাইম দিয়ে।
আর কাড়াকে তো বাঁধে রাখলে চলবে না, মাতাল কাড়া এখন একটু খোলা খসারও তো অসুবিধা হয়, এই লাগে আমরা বলছি যে কাড়াটা বিক্রি করে দেবো।
হুম না তো অনেক জায়গায় তো বাহির দিয়ে লড়াই হয়েছিল, তো বাইরের নাম দিতে নাই বলছে।
আধার কার্ড অনেক জায়গায় দেওয়া হয়েছিল, তো জোড়া কেউ কনফার্ম করে নাই, তার জন্য ভাবছি যে আর কাড়া রাখা যাবে না,
হুম মানে তাহলে 6 দাঁত হিসাবে কাড়াটা বড় আছে মনে হচ্ছে নাকি?
একটু বড় আছে
বড় আছে, তো ওই হিসাবে কেউ মানে আর কি জোড়া দেয় নাই, তখন রেখে চলে যায়।
না, দেখে আসে চলে যায়।
তখন তাহলে আপনি ভাবছেন যে তাহলে তার কাড়াটা রেখে কোনো লাভ নাই, ঝামেলা হচ্ছে ঘরে, ওই জন্য আসলে বিক্রি করে দিবে।
হ্যাঁ হ্যাঁ।
হুম কাড়াটা যে বিক্রি করবে বলছে, তো কাড়ার দাম কিরকম রেখে যাও?
কাড়ার দাম, কাড়াটা যদি কোনো রসিকে আসে দেখে, কাড়াটা আসে দেখুক, তারপর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে থাকবে, কন্ট্যাক্ট নাম্বার ফোন নাম্বার করে জিজ্ঞাসা করতে পারে যে কাড়াটা কীরকম চলে বা লড়াই কীরকম,
হুম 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 মানে তিনবার তো আপনি বলছে কাড়াটা লাগানছে গ্রামে, তো তিনবার কিরকম কতক্ষণ তো লড়াই করে ভাগানছে কাড়াকে?
10 মিনিট উপরেই আছে।
10 মিনিট উপরে, মানে হাড্ডা হাড্ডি লড়াই হয়েছে, মানে সেরকম জোর গিলেও লিখে গেছেন আপনারা?
হ্যাঁ, হাড্ডা হাড্ডি লড়াই আছে। না না না, ওইরকম জল নাই রে বাবা।
হ্যাঁ না, জোর বলি ভালো জোর লিখে বলি না, 10 মিনিট উপরে কাড়াটা লড়িতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, তাও বিক্রি করে দেবো,
হ্যাঁ, তা বিক্রি করে দেবো বলছি।
বিক্রি করবে? রসিক তো আপনাদের সাথে যোগাযোগ করবে। তো আপনার গ্রামটা?
গ্রামটা হচ্ছে চুড়মি, থানা হচ্ছে পাড়া, তিমির বরণ মাঝি।
চুড়মি, ওটা থানা পাড়া। আর নামটা কি নাম? তিমির বরণ মাঝি।
হ্যাঁ, পাড়া থানা বটে।
ওই পাড়া থানা বটে, তিমির বরণ মাঝি। আর কাড়ার বয়স 6 দাঁত, 6 দাঁত আছে।
6 দাঁত
আর তিনবার লাগাইন তিনবারেই জয়ী আছে।
জয়ী আছে।
আর আপনি তো বলে দিলে যে ওই পাইকারকে দিব নাই, পাইকার তো ললজক করছে, ওই রসিককে দিলে দিবে।
না, হ্যাঁ, পাইকার লজ্জা করছে। হুম হুম, রসিককে দিবার আছে আমাদের।
হ্যাঁ, এ হলে হ্যাঁ রসিককে দিবার আছে। যাই হোক, সবারই মতামত আছে ঘরের যে কাড়াটা বিক্রি করব
যদি হ্যাঁ হ্যাঁ, মতামত আছে বলেই তো ভিডিওটা করা হচ্ছে।
করা হয়েছে নাকি। যাই হোক, তো নমস্কার এই দর্শক বন্ধুরা, ওই পাড়া থানার অন্তর্গত চুড়মি গ্রামে ওই তিমির বরণ মাঝির একটা বয়ার কাড়া আছে 6 দাঁতের। তো কাড়াটা তিনবার লাগানো হয়েছে গ্রামে, তো তিনবারে জয়ী আছে। তো কাড়ার ঠিকানা হচ্ছে গ্রাম চুড়মি, থানা পাড়া, নাম হচ্ছে তিমির বরণ মাঝি। তো কোনো রসিক যদি কাড়াটা লিবার থাকে তো ভিডিওতে কাড়া মালিকের ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে কাড়াটা লিবার চেষ্টা করবে। কারণ মালিক তো বলে দিল তিনবার জয়ী আছে, আধ ঘন্টার উপরে লড়াই দেখাচ্ছে, তো ওনাদের অসুবিধার কারণে কাড়াটা উনি বিক্রি করছে। তো আমরা এই বিশেষ এই আলোচনা পরবর্তী দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। এরপর জন কাড়াটা বিক্রি হবে সেই কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।